আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। তো এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যারাই আমাকে শুনতে পারছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। তো আমি সেলিনা খন্দকার, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল এবং আমি ঢাকা মিরপুর থেকে বিজনেস করে যাচ্ছি। আর ডিএক্সএন এ আমার ছোট্ট একটা পজিশন আমি অ্যাচিভ করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। E S S D executive senior star diamond, হয়তো এই মাসে আমি ডাবল ডায়মন্ড হয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজই দিব যে এটা হয়তো অনেকেই জানেন, মানে আমার কাছের লোক যারা তারা জানেন, বাট দূরে থেকে দূরের অনেকেই জানেন না। আমি আসলে চার বছর আগে ঢাকা আসি কর্মের সন্ধানে। তখন আমার ইচ্ছে ছিল যে আমি কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, ছোট একটা চাকরি হলে আমার পেটে মানে ডাল ভাতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেখানে কি করবো, আসলে যথেষ্ট বয়স হয়েছে, আহ খুঁজতেছিলাম একটা কাজ খুঁজতেছিলাম। যদিও আমি আমার কিছুদিন আমি একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করি, সেটা হলো আমার চাচার গার্মেন্টস। সেখানে যাওয়ার পর অনলি সাত দিন আমি চাকরি করি, বাট আট দিনের দিন আমি অসুস্থ হয়ে যাই। এত হার্ডওয়ার্ক গার্মেন্টসে, আমি আর কাজ করতে পারি না। এক ফেসবুক ফ্রেন্ডের মাধ্যমে আমি ডিএক্সএন এর ইনভাইট পাই। তখন থেকে আসলে আমি আমার লিডার শুধু আমাকে আইডিটাই করে দিয়েছিলেন। আইডিটা করে দিয়ে বললেন যে সেলিনা তুমি আহ ই করবা, প্রতিদিন জুম মিটিং এ যুক্ত থাকবা, রাত নয়টায় জুম মিটিং হয়, তুমি শুধু জুম মিটিং গুলো শুনতে থাকো থাকো। এটা হলো করোনার সময় লকডাউন, যখন মানুষ ঘরবন্দি, যখন মানুষের কর্ম চাকরি চলে যাইতেছে, ব্যবসা বাণিজ্য থাইমা যাইতেছে, তখন কিন্তু আমার এই ডিএক্সএন এর জার্নি শুরু হয়। দুই হাজার বিশের এপ্রিলের পনেরো তারিখে আমি ডিএক্সএন এর আইডিটা ওপেন করি। তো আমি যখন লাগলো যেখানে ঘরে বসে আমার বিজনেসটা করা যাবে, আর প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে সাবান টুথপেস্ট আমরা ব্যবহার করি, কোনো না কোনো কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ইউজ করতেছি, বাট এখানে আইডি করছি শুধু সেই ব্র্যান্ড চেঞ্জের মাধ্যমে আমি আমার বিজনেসটা করতে পারতেছি। হয়তো কোনো অন্য অন্য ব্র্যান্ডের সাবান ব্যবহার করতেছি, ওইটা বাদ দিয়ে ডিএক্সএন এর সাবানটা ব্যবহার করবো। টুথপেস্ট ব্যবহার করতেছি আরেক ব্র্যান্ডের, ওইটা বাদ দিয়ে ডিএক্সএন এর টুথপেস্টটা ব্যবহার করব। তো এর মাধ্যমে আমার বিজনেসটা ভালো। তো আমি যখন এই কোম্পানির কিছু প্রোডাক্ট নিলাম, প্রোডাক্ট নিয়ে আমার ব্যবহার করে ভালো লাগলো, দেন সেই ভালো লাগাটা থেকেই আমার বিজনেস স্টার্ট হয়ে গেল আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। এবং আমি শুরু থেকে পজিটিভ। আর সবচেয়ে মজার বিষয় হলো প্রথম মাসে আমার বোনাস লেভেল ছিল একশো এগারো টাকা, মাত্র একশো এগারো টাকা। কিন্তু এখানে আমি সবার উদ্দেশ্যে এই এটা এই জন্য বললাম যে অনেকেই আমরা এই প্রথম মাসের বোনাস দেখে আমরা হতাশ হয়ে যাই, আমরা থেমে যাই যে আল্লাহ একশো টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার প্রোডাক্ট নিলাম, মাত্র একশো টাকা বোনাস আসলো। কিন্তু দেখেন যে যারাই এইরকম প্রথম মাস বা দ্বিতীয় মাসের বোনাস দেখে থাইমা যায়, হ্যাঁ, যারা হতাশ হয়ে যায়, এটা তারাই এখানে আসলে ভালো কিছু করতে পারে না। ডিএক্সএন করতে যেটা লাগে এটা হলো ধৈর্য।
ডিএক্সএন করতে মানে শুধু ধৈর্য লাগে, এখানে যে লক্ষ লক্ষ টাকা লাগবে এমন না, ধৈর্য সহকারে যারা টিকা থাকতে পারে এখানে তারাই সাকসেস হয়। তো সেই একশো টাকা থেকে বর্তমানে আশি নব্বই হাজার টাকা আনছি আলহামদুলিল্লাহ। বর্তমানে ষাট প্লাস কান্ট্রিতে আমার বিজনেস আছে আলহামদুলিল্লাহ, এবং পঁচিশ হাজার প্লাস ডিস্ট্রিবিউটর আমার টিমে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমার ধৈর্যের ফল। মাত্র তিন বছরে কিন্তু আমি আমার ভাগ্যের পরিবর্তন করতে পারছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। যেখানে দেখেন আমার টার্গেট ছিল অনলি আট থেকে দশ হাজার বা সর্বোচ্চ বারো হাজার টাকা হলে আমার পেটের ডাল ভাতের ব্যবস্থা হবে, অথচ সেখানে এখন ডাল ভাত না। আমার লিডার বলে যে সেলিনা, তোমাকে বলছিলাম ডাল ভাতের নিশ্চয়তা দিব, এখন ডাল ভাত না, তুমি ইচ্ছা করলে প্রতিদিনই পোলাও কোরমা খাইতে পারবা। এখন আমি আমার মতো দশ সেলিনাকে পালতে পারবো ইনশাল্লাহ। সেই সামর্থ্য কিন্তু আল্লাহ দিয়েছে কোথা থেকে? এই ডিএক্সএন থেকে আলহামদুলিল্লাহ। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যারা এখনো ঘুমাই আছেন, এখনো যারা ভাবতেছেন, ভাবাভাবি বন্ধ করেন, এবার সিরিয়াস ভাবে ডিএক্সএন করেন। মাত্র তিনটা বছরই যথেষ্ট। যেমন আমার ভাগ্যের পরিবর্তন কিন্তু হয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাত্র দুই বছরে। তো আমি বলবো যে দুই বছর আমি বলতেছি না, আপনারা তিনটা বছর সিরিয়াস ভাবে ডিএক্সএন করেন, ভাগ্যের পরিবর্তন আপনার। আরেকটা কথা আমি বইলা যাই, অলরেডি কিন্তু কোম্পানির খরচে গত মাসে আমি মালয়েশিয়া ঘুরে আসছি এবং সিঙ্গাপুরের মাটিতেও পা রাখছি। এটা কিন্তু সম্পূর্ণ এই ডিএক্সএন এর উসিলাতেই হয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এই সুযোগটা আপনাদের জন্য আছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।